হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে আমি দেখাবো আপনারা কিভাবে আপনার ফেসবুক পেজের মধ্যে ফলো বাটন নিয়ে আসবেন। বর্তমানে অনেক চেষ্টা করেও আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে ফলো বাটন অ্যাড করতে পারতেছেন, বাট আমি কথা দিচ্ছি যদি আজকের এই ভিডিওটি আপনি ফুল কন্টিনিউ করুন তাহলে ফেসবুক পেজে ফলো বাটন নিয়ে আপনার আর কোনো সমস্যা থাকবে না, ইনশাআল্লাহ আপনি পার্মানেন্টলি একটি সমাধান পেয়ে যাবেন। ফেসবুক পেজের মধ্যে ফলো বাটন অ্যাড করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে ছোট্ট একটি সেটিংস করতে হবে। যদি এই সেটিংসটি আপনি ফলো বাটন অ্যাড করতে না পারেন তাহলে পরে আপনি কি করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন এই সেটিংসটা আপনাদেরকে আগে দেখিয়ে আসি।
ফার্স্টে চলে যাব আমার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসের মধ্যে, প্রোফাইলের মধ্যে ক্লিক করে দিলাম। প্রোফাইলের মধ্যে ক্লিক করার পর কিন্তু দেখতেছেন এটা আমার কিন্তু নতুন নতুন পেজ, সেজন্য কিন্তু আমার এখানে ফলোয়ার্স অল্প, তিনটি লাইক এবং বত্রিশটি ফলোয়ার্স রয়েছে। এটা কিন্তু আমার অফিসিয়াল একটি পেজ, আপনারা চাইলে এটা ফলো করতে পারেন। সো এখান থেকে আমি যদি থ্রি ডট মেনুতে ক্লিক করি, পেজের মধ্যে ক্লিক করে দিলাম, দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার লাইক বাটনটি কিন্তু রয়েছে, আমার এখানে কিন্তু আদৌ ফলো বাটন অ্যাড হয়নি। সো এখান থেকে আমি ব্যাকে আসবো। ব্যাকে আসার পর উপরে দেখতে পাবেন থ্রি লাইন অপশন রয়েছে, জাস্ট থ্রি লাইন অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন, এখান থেকে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবারও সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসের মধ্যে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর দেখতে পাবেন রয়েছে how people can find and contact you, just এখানের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পারতেছেন এগুলা কিন্তু আমার সবগুলা অন রয়েছে, আপনি সিম্পলিভাবে এগুলা অন করে দিবেন। সো এগুলা যদি আপনার কমপ্লিট হয় তাহলে এখান থেকেও বেঁকে আসবেন। কয়েকটি সেটিংস আপনাদেরকে দেখাবো, সেগুলো একটু ফলো করবেন অ্যান্ড আপনি এই সেটিংসগুলো আপনার ফেসবুক পেজের মধ্যেও সেট আপ করবেন। So followers and public contact just এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পারতেছেন who can follow my page, এখানে পাবলিক রয়েছে, who can see your followers on your timeline public রয়েছে, অল যেগুলো রয়েছে সবগুলা কিন্তু আমার এখানে পাবলিক রয়েছে। এই দুটি আপনারা অন করলেও ভালো, না করলে কোনো প্রবলেম, এজ you wish. তো এখান থেকে আমরা আবারও বেঁকে আসবো। এগুলা আমার যেরকম পাবলিক রয়েছে সেরকমই আপনি পাবলিক করে দিবেন। ওয়েল, এই সেটিংসগুলো যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, এখন আপনি এখান থেকে বেঁকে আসবেন। বেঁকে আসার পর আবারও আপনি আপনার প্রোফাইলের মধ্যে ক্লিক করে দিবেন। প্রোফাইলের মধ্যে ক্লিক করার পর আবারও আমি থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ভিউ এস এর মধ্যে ক্লিক করে দিব। একটু লোড নিচ্ছে, তারপরে চলে আসছে কিন্তু আমি ছিল লাইক বাটন। আমি কিন্তু কয়েকটি সেটিংস সেট আপ করলাম, এখনও কিন্তু লাইক বাটনটি রয়েছে। তো আমি এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিই।
এই সেটিংসটা করার পর আমার মনে হয় আপনার ফেসবুক পেজের মধ্যে ফলো বাটন অ্যাড হয়নি। ইভেন আমার যতগুলো পেজ রয়েছে সেই পেজের মধ্যে কোনোটাই ফলো বাটন অ্যাড করা নয়। আপনি যখন ফেসবুক ইউজ করবেন তখন দেখবেন কিছু কিছু পেজের মধ্যে ফলো বাটন অ্যাড করা রয়েছে অ্যান্ড কিছু কিছু পেজের মধ্যে ফলো বাটন অ্যাড করা নয়, কিন্তু সবার পেজেই কিন্তু লাইক বাটনটা কিন্তু অবশ্যই রয়েছে। দেখতে পারতেছেন আমার যে পেজটি রয়েছে সেখানে কিন্তু ফলো বাটন নেই, বাট এখানে লাইক বাটনটি কিন্তু রয়েছে। তো এই ফলো বাটন আপনি আদৌ পাবেন কিনা সেই বিষয়টা আজকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। তার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। দেখেন যতই আপনি ফেসবুকের মধ্যে আপনার ফেসবুক পেজের মধ্যে সেটিংসগুলো সেট আপ করেন না কেন, ফেসবুক যদি আপনাকে নিজে থেকেই তার ফলো বাটন দেয় তাহলে আপনার ফেসবুক পেজের মধ্যে ফলো বাটন অ্যাড হবে, অন্যথায় আপনি যতই আপনার ফেসবুক পেজের সেটিংসগুলো কাস্টমাইজ করেন না কেন, আপনার ফেসবুক পেজের মধ্যে কিন্তু ফলো বাটন অ্যাড হবে না। তাই বলছি এত ভিডিও না দেখে ভাই কন্টিনিউ ফেসবুকের মধ্যে কাজ করে যান, দেখবেন ফেসবুক আপনাকে অটোমেটিকলি কিন্তু ফলো বাটনটি দিয়ে দিবে। তো আশা করি আজকের এই ছোট্ট ভিডিও দেখে আপনি ফেসবুক পেজে ফলো বাটন কিভাবে অ্যাড করবেন এবং ফলো বাটন আদৌ কি অ্যাড করতে পারবেন কি না সে সম্পর্কে ক্লিয়ার হয়েছেন। আর হ্যাঁ, ভিডিওটি শেষ করে দিচ্ছি, তার পূর্বে আবারও ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।